আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের করে দেখাবো মিষ্টি আলু দিয়ে লাড্ডু রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি প্রথমে এখানে কয়েকটি মিষ্টি আলু নিয়েছি। এরপর এগুলো ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এই যে আমার পরিষ্কার করে নেওয়া শেষ। এরপর আমি এগুলো এভাবে গোল গোল স্লাইস করে কেটে নিয়েছি। আর পানির মধ্যে আমি এখন মিষ্টি আলুগুলো দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এগুলো ভিজিয়ে রাখলে ভিতরে যে কষ থাকে সেটা বের হয়ে যায়। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে এখন আমি আলুগুলো দিয়ে দিব। এভাবে মিষ্টি আলু দিয়ে লাড্ডু বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এই যে আমার সবগুলো আলু দিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ দেড় কাপ। আপনারা চাইলে এখানে কিন্তু পানি দিয়েও এটা করে নিতে পারবেন। পানি দিলে টেস্টটা ভালো হবে না, দুধ দিলে টেস্টটা একটু ভালো হয়। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। একটু নেড়ে চেড়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিব। যেহেতু আমি আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম আর এর মধ্যে লবণ দিয়েছি, সেজন্য সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই যে দেখুন আমার আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা বাটিতে এগুলো ঢেলে নিব। এরপর আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে এগুলো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলো ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ডার করতে পারেন। আমি কিন্তু এগুলো গরম অবস্থায় দিয়ে নিয়েছি, কারণ আমার হাতের কাছে সময় ছিল না, সেজন্যই আমি তাড়াতাড়ি করে নিয়েছি। দেখুন আমার আলুগুলো কিন্তু ব্লেন্ড করা শেষ। দেখুন কতটা মিহি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এগুলো কিন্তু হাতে ম্যাশ করে নিলে দলা দলা থাকবে, অবশ্যই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। চুলায় একটি টপার বসিয়ে আমি এর মধ্যে দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা সুন্দর হয় আর খেতে কিন্তু অনেক টেস্ট হয়। এখন আমি এই যে ব্লেন্ড করে নেওয়া মিষ্টি আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় আমি নেড়ে চেড়ে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। আর এটা অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে এগুলো মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে।
খুব সহজ আর ইউনিক একটি রেসিপি, অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায় আর যে কেউ খেতেও কিন্তু অনেক পছন্দ করবে। এখানে আমি দিয়ে নিব পরিমাণ মতো চিনি। আর আলু কিন্তু এমনিতে মিষ্টি থাকে, চিনিটা একটু বুঝে শুনে দিতে হবে। আপনারা যে পরিমাণের মিষ্টি খাবেন চিনিটা সেই পরিমাণের দিয়ে নেবেন। এই যে আমার চিনি দিয়ে নেওয়া শেষ, এখন আমি আবারও ভালো করে সবগুলো মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এভাবেও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি এর মধ্যে অল্প পরিমাণের ফুড কালার দিয়ে নিয়েছি। দিতে চেয়েছিলাম অল্প পরিমাণের, কিন্তু পরিমাণটা একটু বেশি হয়েছে। যাই হোক, তারপরেও খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। ফুড কালারগুলো আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। আমি এটা দিয়ে দিলাম কারণ গুঁড়া দুধ দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এই যে সবগুলো উপকরণ মিশিয়ে দেখুন এরকম হয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। এখন আমি এগুলো একটু ডো হাতে নিয়ে হাতের তালুতে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডু শেপে বানিয়ে নিব। এখানে আপনাদের বলে দেওয়ার মতো কিছু নেই, আপনারা আশা করি দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে একটাই কথা শেয়ার করতে চাই, যারা আমার ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন নাই প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয় আর অন্য সকলের কাছে পৌঁছাতেও সাহায্য করে। দেখুন এই যে আমি একটা বানিয়ে নিয়েছি। এভাবে আমি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আরেকটা বানিয়ে দেখাবো। বাজারে কিন্তু প্রচুর পরিমাণের মিষ্টি আলু পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটি। আশা করি ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে আর আপনার অনেক প্রশংসাও করবে। আমি কিন্তু এখানে রেড ফুড কালারটা দিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে অরেঞ্জ ফুড কালারটাও দিয়ে নিতে পারবেন। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাড্ডু আমি আপনাদের এখন কেটে দেখাচ্ছি। এটা কিন্তু খেতে অসাধারণ ছিল, একবার না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।